লাল সবুজে বিজয় নিশান, হাতে হাতে ছড়িয়ে দাও।
ফুটেজটি 5 august 2024-এর বিজয় মিছিলের। আবাল বৃদ্ধ বনিতা সবাই মেতেছে বিজয় উল্লাসে। এ দেশের তরুণ ছাত্র সমাজ মৃত্যুকে পরোয়া না করে ছিনিয়ে এনেছে স্বাধীনতা। আবু সাঈদ আর মুগ্ধদের মতো হাজারো ছাত্র দায়িত্ব নিয়েছে বাংলাদেশকে গড়ার। তারুণ্যের উদ্দীপনা নিয়ে তারা নেমেছে দেশকে সাজাতে। আসলেই তরুণদের দ্বারাই সম্ভব পরিবর্তন আনা। তাদের পাশে আছি আমরা সব দেশবাসী। এগিয়ে যাক আমাদের সোনার বাংলাদেশ। ওরা তো বিভিন্ন জায়গা থেকে ওরা কাজ করছে, যে আমরা সাধারণ মানুষ হিসাবে আমরাও এগিয়ে আসি, ওদের পাশে দাঁড়াচ্ছি, ওদেরকে কিভাবে হেল্প করা যায়। এই রঙগুলো ওদেরকে আমরা আজকে হ্যান্ড ওভার করব। ওদের পাশেও আমরা দাঁড়াচ্ছি। দেশটাকে ওরা সুন্দর করছে, নতুনভাবে গড়ছে। তো আমরা দেখতে পাচ্ছি সেটাই, দেয়ালে বিভিন্ন গ্রাফিতি তৈরি করছে, এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো আমিও চাচ্ছি তাদের পাশে দাঁড়াইতে, সেজন্য কিছু ওদেরকে রং দিয়ে আমি সে কাজে সামিল হচ্ছি।
লাল সবুজে বিজয় নিশান, হাতে হাতে ছড়িয়ে দাও।
আমরাও চাচ্ছি যে তোমাদের কাজে হেল্প করার জন্য, তোমাদের সাথে থাকার জন্য। তো এই যে গ্রাফিতি তোমরা করতেছো, এটা কি উদ্দেশ্যে মানে করছো এটা?
এইটা হচ্ছে যে আসলে যাতে এলাকাটা সুন্দর থাকে দেখতে। আপনার যখন আপনি রাস্তা পাস করবেন, তখন জিনিসটা যখন আপনি দেখবেন, আপনার নিজের কাছেও ভালো লাগবে।
হ্যাঁ।
এখন যেহেতু আপনি আমাদেরকে হেল্প করতেছেন, আপনি এটা দেখে আপনি বলতে পারবেন যে আমিও হেল্প করছিলাম আর কি।
এবং আমরা সামিল ছিলাম।
আমিও সামিল ছিলাম। হ্যাঁ, আমার ছোট ভাইরাই
এটা শ্রম দিতে পারি নাই, আমি এখানে আসতে পারি নাই, কিন্তু আমি এখানে সংযুক্ত ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
মানে অ্যাকচুয়ালি আমরা সবাই তোমাদের সাথে সামিল হয়েছি, কারণ কেউ স্লোগান দিয়ে, হয়তো আমরা জীবনের তাগিদে, বেঁচে থাকার তাগিদে আমরা অফিসিয়াল কাজের কারণে হয়তো যেতে পারিনি, তোমাদের সাথে অ্যাড হইতে পারিনি, কিন্তু একদম যে অ্যাড হইনি তা না, গাড়ি থেকে নেমে একটু দাঁড়াইছি, একটু ট্রাফিকের কাজ করেছি, তারপরে যে তোমাদের সাথে এই যে আমরা সামিল হইলাম, তোমরা যখন করবা, তো দেখেও আমাদের ভালো লাগবে, not only আমরা, মানে টোটাল আমরা জাতি।
অনুপ্রেরণা জাগবে।
হ্যাঁ, তোমাদের অনুপ্রেরণা জাগবে এবং অন্যরা যারা দেখবে তারাও বুঝবে যে না, এভাবে
ওরা তো অনেক কাজই করছে, শুধু মানে গ্রাফিতি না, ওরা গাছ লাগাচ্ছে,
তোমরা গাছ লাগাচ্ছ, তোমরা রাস্তা পরিষ্কার করতেছো, তোমরা
সব কাজই।
বাজার মনিটরিং এর কাজটাও করছো।
সেটা বাজার মনিটরিং কাজও করতেছে।
দেখা হবে।
সালাম আলাইকুম।
Please, thank you.
এটা কি হবে? এটা একটু সুন্দর করে ইয়া করে দিই, তারপর ইয়া করে, মানে ছবিটা তুলতে পারবো।
কি তোর সমস্যা কি? তোর তো দিবই।
লাল সবুজে বিজয় নিশান, হাতে হাতে ছড়িয়ে দাও।